আজকে আমি কর্তৃত্ববাদী সরকার তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আপনারা মিলিয়ে দেখবেন কে কর্তৃত্ববাদী সরকার এবং কে গণতান্ত্রিক। কর্তৃত্ববাদী সরকার অজুহাত দেখিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়। একটা ছোট একটা গল্প বলি দুই লাইনের। এক হুজুর ওয়াজ করতেছিলেন, বলতেছিলেন যে এমন এক কুদরতি গাছ, যে গাছের পাতা নদীতে পড়লে হয় কুমির, ডাঙায় পড়লে হয় বাঘ। এখন একজন শ্রোতা প্রশ্ন করলেন, পাতাটি যদি অর্ধেক পানিতে অর্ধেক ডাঙায় পড়ে তাহলে কি হবে? এই যে যদির কথা, যদি পানিতে পড়ে তাহলে কুমির, আর যদি ডাঙায় পড়ে তাহলে বাঘ। এসব মন্তব্য থেকে বা প্রেডিকশন থেকে কোনো কিছুই স্পষ্টভাবে ধারণা করা যায় না। কর্তৃত্ববাদী সরকার এভাবেই অজুহাত দেখিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়। অজুহাত হচ্ছে মিথ্যাচার। কর্তৃত্ববাদী সরকারের স্বভাব হলো ক্ষমতা আঁকড়ে থাকার জন্য নানা অজুহাত খোঁজা, জনগণের ওপর চাপ সৃষ্টি করা এবং তাদের গণতান্ত্রিক অধিকার সীমিত করে রাষ্ট্রীয় শক্তির অপব্যবহার করা। এই ধরনের সরকার জনগণের মৌলিক অধিকারগুলোকে গুরুত্ব না দিয়ে নিজেদের স্বার্থে ক্ষমতা ধরে রাখতে চায়। ক্ষমতার চেয়ার থেকে আসলে কেউ উঠতে চায় না। ক্ষমতা হচ্ছে মায়া মোহ থেকে সৃষ্টি হয়। ওই চেয়ার ব্যক্তিকে মহান্ধ বা ক্ষমতা লোভী করে তোলে অটোমেটিক্যালি। একটি কর্তৃত্ববাদী সরকার সাধারণত যে অজুহাতগুলো দেখায় ক্ষমতায় টিকে থাকতে চায়, যে অজুহাতগুলো দেখিয়ে, তার মধ্যে জাতীয় নিরাপত্তার অজুহাত। নিরাপত্তার কথা বলে তারা জাতীয় পরিস্থিতি বা অভ্যন্তরীণ সন্ত্রাসের ভয় দেখায়, যা তাদের ক্ষমতাকে রক্ষা করার জন্য জরুরি হিসেবে উপস্থাপন করা হয়। তারা বলে দেশের নিরাপত্তা হুমকির মুখে, তাই জনগণের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করতে হবে, যেটি আসলে তাদের ক্ষমতা ধরে রাখার প্রয়াস। অস্থিরতা ও বিশৃঙ্খলার ভয়, জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয় যে নির্বাচনের মাধ্যমে কোনো পরিবর্তন ঘটলে দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা বা অস্থিরতা সৃষ্টি হবে, এ ধরনের সিচুয়েশন ক্রিয়েট করে। এই অজুহাত দিয়ে তারা জনগণকে ভয় দেখায় এবং দীর্ঘকাল ক্ষমতায় থাকার পক্ষেও যুক্তি তৈরি করে। বিশ্ব অর্থনৈতিক বা রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক সম্পর্কের অজুহাত দেখানো হয়। যেমন তারা বলবে বিশ্ব অর্থনীতি সংকটের মধ্যে দেশে পরিবর্তন এলে আমরা অনিশ্চয়তায় পড়ব, যা বাস্তবে শুধুমাত্র ক্ষমতায় থাকার উদ্দেশ্যে উপস্থাপিত হয়, যাকে বলা হয় প্রিডিকশন।
রাজনীতিতে কোনো প্রিডিকশন বা ভবিষ্যৎবাণী নেই। রাজনীতিতে ভবিষ্যৎবাণী করা খুবই কঠিন। এই রাজনীতিতে যারা ভবিষ্যৎবাণী করে, এইটা হলে এটা হবে, ক্ষমতার পরিবর্তন হলে, নির্বাচন হলে চাঁদাবাজি বাড়বে, খুন বাড়বে, অর্থ পাচার বাড়বে, আবার স্বৈরাচার ফিরে আসবে, এগুলো হচ্ছে এক ধরনের মিথ্যাচার, ক্ষমতায় টিকে থাকার। বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ, তারা বিরোধী দলগুলোর বিরুদ্ধে দুর্নীতি বা বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তোলে, যা জনগণকে বিভ্রান্ত করতে এবং নিজেদের অবস্থান শক্তিশালী করতে সাহায্য করে এবং বিগত সরকারগুলোর দোষ ত্রুটি বেশি বেশি করে হাইলাইট করে, কাদা ছোড়াছুড়ি করে। বিরোধী পক্ষ দেশের জন্য ক্ষতিকর এমন ধরনের বক্তব্য দিয়ে তারা ক্ষমতা ধরে রাখতে চায়। মিথ্যা উন্নয়ন বা অগ্রগতির দাবি করে, প্রোপাগান্ডা ছড়ায়, উন্নয়নের প্রোপাগান্ডা। তারা উন্নয়ন এবং প্রকৃত অগ্রগতির কথা বলে জনগণকে তুষ্ট করার চেষ্টা করে। অগ্রগতির জন্য এই সরকার অপরিহার্য, এমন দাবি তাদের ক্ষমতায় থাকার যুক্তি হিসেবে ব্যবহার করা হয়। হতাশার বিষয় হচ্ছে আমাদের দেশের জনগণ সচেতন নয়। তারা গরিব মানুষ, অতি দরিদ্র, হত দরিদ্র, তারা তাদের পেটের ধান্দায় ব্যস্ত থাকে। মিডিয়ায় যেসব তথ্য উঠে আসে সেগুলোর সাথে তারা সম্পৃক্ত না, তারা সেগুলো দেখে না বা শোনেও না এবং সচেতনও হতে পারে না যে সরকার কি করছে। এ ধরনের সরকারের একমাত্র উদ্দেশ্য থাকে নিজেদের ক্ষমতা, এই কর্তৃত্ববাদী সরকারের নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠিত রাখা এবং জনগণের মতামত ও ভোটের অধিকারকে নস্যাৎ করে দেওয়া। এর ফলে সাধারণ জনগণের স্বার্থ, স্বাধীনতা এবং মৌলিক অধিকারগুলি ক্ষতিগ্রস্ত হয়। জনগণ তার জনপ্রতিনিধি থাকলে তাদের সুখ দুঃখের কথা, দাবির কথা, সুবিধা অসুবিধার কথা জানাতে পারে। কিন্তু যদি গণতান্ত্রিক সরকার উপস্থিত না থাকে তখন জনগণ আরো বেশি অসহায় হয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে মনে রাখতে হবে, এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে একটা এলিট সরকার, একটা আমলাতান্ত্রিক সরকার। এই আমলাতান্ত্রিক সরকারের সাথে জনগণের সম্পৃক্ততা থাকে না। তারা জনগণের ভাষা বোঝে না, জনগণের দুঃখ জানে না, জনগণের চাহিদা জানে না। অতএব অন্তর্বর্তীকালীন সরকার কখনো জনগণের কল্যাণ করতে পারে না। এটি সমাজের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ এক্ষেত্রে জনগণের অবাধ নির্বাচনের অধিকার, মুক্তমত প্রকাশের অধিকার এবং মৌলিক মানবাধিকারগুলো লঙ্ঘিত হয়, যা একটি দেশের জন্য বিপজ্জনক। জনগণ কথা বলবে তার জনপ্রতিনিধির মাধ্যমে জাতীয় সংসদে। সেই জাতীয় সংসদ যদি না থাকে তাহলে জনগণের কথা কোথায় উচ্চারিত হবে? কে শুনবে জনগণের কথা? জনগণের কথা সরকারের কাছে কিভাবে পৌঁছাবে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অজুহাত না দেখিয়ে যত শীঘ্র একটা গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে দেশকে। এখন আপনি অজুহাত দেখাবেন যে চাঁদাবাজি, দুর্নীতি, কর্তৃত্ববাদ, এসব দেখিয়ে তো লাভ নেই। আমাদের দেশ তো এই রাজনীতি দিয়েই চলবে, এই জনগণই জনপ্রতিনিধি নির্বাচন করবে। ভোট গ্রহণ যাতে, নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড যাতে ঠিক থাকে, সব দল মত যাতে অংশগ্রহণ করতে পারে, কোনো বাধা সৃষ্টি না হয়, জনগণ যেন যাতে অবাধে ভোট দিতে পারে এবং তাদের দেশপ্রেমিক প্রতিনিধি, সৎ যোগ্য প্রতিনিধি নির্বাচন করতে পারে, তার ব্যবস্থা করেন। এই জন্য জনগণকে সচেতন করতে হবে, প্রচারণা চালাতে হবে, জনগণকে সচেতন করে তুলতে হবে, তার ভোটের গুরুত্ব তাকে বোঝাতে হবে। জনগণ যত যখন তার ভোটের গুরুত্ব বুঝবে, তখনই কেবল একজন সঠিক প্রতিনিধিকে সে, জনপ্রতিনিধিকে সে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবে। গণতন্ত্রের প্রতি সচেতনতা সৃষ্টি করতে হবে। গণতন্ত্রের গুরুত্ব, গণতন্ত্র কি, গণতান্ত্রিক সরকার কি, গণতান্ত্রিক সরকারের গুরুত্ব কি, গণতান্ত্রিক সরকার দেশে কিভাবে কাজ করে, উন্নয়ন করে, কিভাবে জনগণের কাজ করে, গণতান্ত্রিক সরকার কিভাবে জনগণের সরকার, জনগণ রাষ্ট্রের মালিক হয়, এসব জনগণকে বোঝাতে হবে এবং সেই দায়িত্বটা অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে।